হ্যালো ফ্রেন্ড, আমি kakali, তোমাদেরকে সকলকে স্বাগত জানিয়ে আরও একটি নতুন ব্লগ শুরু করছি। তো তোমরা সকলেই আমার আগের ব্লগে দেখেছো যে আমি narayanpur এ এসেছি, যেটা হচ্ছে ঝাড়গ্রাম আর বেলপাহাড়ির মাঝামাঝি একটা জায়গাতে। তো এই জায়গাগুলো একটু ঘুরে ঘুরি করে দেখছি, তো চলো তোমাদেরকে ওইগুলো একটু দেখাই। তো চলো এখন এই জমির ভেতরের এই রাস্তা দিয়ে একটু এই দিকটাতে যাব। এগুলো ধানের জমি, এই যে সদ্য ধান কাটা হয়েছে। আর এই যে রাস্তাগুলো, এগুলো ওই ধান বাড়িতে নিয়ে যাওয়ার জন্য এই রাস্তাগুলো দিয়ে গাড়ি চালানো হয়, আর এগুলো দিয়ে হেঁটেও যাওয়া যায়। এই রাস্তাগুলো দিয়ে একটু হেঁটে দেখব। এগুলোতে সদ্য ধান কাটা হয়েছে। ওই যে ওই দিকের জমিগুলো এখন ধান বাড়িতেও নিয়ে যাওয়া হয়নি। এই যে টুকটাক ধান পড়ে আছে মাটিতে, তো সেইগুলো পায়রা এসছে, পায়রা এগুলো খাচ্ছে। ধান তুলে নেওয়ার পরও কিছু কিছু ধান জমিতে পড়ে থাকে, তো সেইগুলোই অনেক পাখি আসে ওগুলো খাওয়ার জন্য। এদিকে যত দূর দেখা যাচ্ছে পুরো ধান ক্ষেত, আর এই দূরে তাল গাছ, পুরো ধান ক্ষেত, আর সব ধানই কাটা হয়ে গেছে। এই যে জমিগুলোর উপর দিয়ে হাঁটাচলা করছি, এই জমিগুলোর ধান নিয়ে যাওয়া হয়েছে মনে হয়, আর এই ওই দিকের জমিগুলোতে যে এখনও রাখা আছে। ওইদিকে অনেক গাছপালা আছে, ওই যে ওটা মেন রোড, গাড়ি যাচ্ছে। যতদূর দেখা যাচ্ছে পুরো ধান ক্ষেত।
তো এখন আমি এই জমির আল ধরে যাব। এগুলো সব খেজুর গাছ, ওখানে আছে আকাশ মঞ্জুরি গাছ। এগুলো তো খেজুর গাছে ভর্তি, এই এরিয়াটাই পুরো খেজুর গাছে ভর্তি হয়ে আছে। আর এগুলো অনেক আগাছা, ধান গাছের সঙ্গে অনেক আগাছা থাকে, তো এগুলো অনেক আগাছা। আর সামনেটাতে ওখানে অনেক গাছপালা আছে। তো এই দিকের ধান ক্ষেতগুলোর ওই দিক থেকে তো ঘুরে আসলাম, এরপর এই অপোজিটেও আছে ধানের ক্ষেত, এগুলো এখনো কাটা হয়নি।
তো এই দিকটাতেও একটু যাবো, দেখি এদিকে নামার রাস্তা আছে কিনা দেখি। তো কোনো রকম একটা সরু রাস্তা ধরে এদিকে নেমে গেছি। তো চলো এই দিকটাতে একটু যাওয়া যাক। এই যে ধানগুলো কিছুদিনের মধ্যে কাটা হবে মনে হচ্ছে, এগুলো প্রায় পেকে এসছে। এইদিকেও আগাছাতে ভর্তি। আগে যখন আমি ছোট ছিলাম, যখন দেশের বাড়িতে ছিলাম, তখন আমাদের জমিতে খুব ঘোরাঘুরি করতাম। তারপরে আর ধানের খেতে আলের মধ্যে আর হাঁটাহাঁটি হয়নি। আগের বছরে যখন ধান কাটা হচ্ছিল আমাদের বাড়িতে, তখন গেছিলাম। তো এবার এখনও আমাদের জমির ধান কাটা হয়নি, যখন হবে তখন যাওয়ার চেষ্টা করব। আর এই জায়গাতে আবার এবছর ধানের খেতে আমি হাঁটাহাঁটি করিনি এখনো পর্যন্ত। তো এখানে এসে এই যে একটু ঘুরে ঘুরে দেখছি। ওই দিকের ধানগুলো কাটা হয়ে গেছে, ওদিকে সবাই জমা করে রেখেছে, গরু বাঁধা আছে এগুলোতে। কি সুন্দর লাগছে। দূরে দূরে দু একটা বাড়িঘর, আর চারিদিকে শুধু ধান ক্ষেত। তখন ফিরে যাচ্ছি, আর বেশি দূরে যাব না।
এখন রোদ আছে, কিন্তু কি সুন্দর ঠান্ডা হাওয়া, রোদ মনেই হচ্ছে না, একটুও গরম লাগে না। বাড়ির ভেতরেই বরঞ্চ থাকতে ইচ্ছা করছে না, বাইরে এত সুন্দর হাওয়া। এই যে এটা হচ্ছে জল যাওয়ার জায়গা, এই রাস্তাটা দিয়ে ওই রাস্তার ওই পাশের জমিতে জল যায়। রাস্তার এপাশ থেকে ওপাশে এরকম করা আছে, এইদিকে জল, এই দিক থেকে জল ওই দিকে যায়, ওই দিকের ধানের জমিগুলোতে। চলো, এই যে সরু রাস্তা দিয়ে আমি এখন নেমেছি, এটা দিয়ে আস্তে আস্তে উঠে পড়ি। এগুলো তো এই তো খেজুর গাছ, আর এই গাছগুলো তো, এগুলো তো কী গাছ আমি নাম বলতে পারছি না, চারদিকে ভর্তি। এখানেও এই যে এই গাছগুলো আছে, আবার এই খেজুর গাছ আছে।
এখানে না ওই ধানের ক্ষেতের চারিদিকে পাখি উড়ে বেড়াচ্ছে খুব সুন্দর, কিন্তু ক্যাপচার করা যাচ্ছে না। পাখি উড়ে বেড়াচ্ছে। ওই যে জমিতে ধান কাটা হয়ে গেছে ওই জমিতে যে ধান পড়ে আছে সেগুলো খাওয়ার জন্য নিচে নামছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো অনেক ঘোরাঘুরি করলাম, এখন একটু যাই দেখি মা কি করছে আর কতটা টাইম লাগবে এখানে। তো এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও।